আজকে আরামবাগে একটি মিছিল হয়েছে সিপিআইএম এর, চোর ধরো জেল ভরো এই স্লোগানকে সামনে রেখে মিছিল। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা পূর্ণেন্দু চ্যাটার্জি। পূর্ণেন্দুবাবু, আপনারাও মানে অনেকে বলছেন যে ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন, যখন সিপিএম ভার্সেস বিজেপি হচ্ছে, রাজ্য সরকার ভার্সেস কেন্দ্র সরকারের একটা ডামাডোল চলছে, সেই সুযোগে আপনারা একটা প্রচারের একটা সুযোগ পেয়ে গেছেন, সেই জন্যই কি আপনাদের আজকের এই কর্মসূচিটা?
না, ঠিক তা না। 2014 সালে চিটফান্ড কেলেঙ্কারি সামনে আসার পর আমরাই প্রথম সিবিআই তদন্তের দাবি তুলি এবং জাতীয় কংগ্রেসের একজন এমএলএ তিনি কেস করেন আদালতে এবং আমাদের দলের নেতা এবং বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেই মামলায় লড়াই করেন, করে সুপ্রিম কোর্ট সারদা তদন্তে সিবিআই তদন্তের নির্দেশ দেয়, সারদা কেলেঙ্কারিতে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। সেই তদন্ত কখনো গতিপ্রাপ্ত হয়েছে প্রথমের দিকে, তারপর সেটা স্লথ হয়ে গেছে তৃণমূল এবং বিজেপির বোঝাপড়ায় এবং একটা একটা সেটিং। এখন নির্বাচনের আগে বিজেপি ঘোলা জলে মাছ ধরতে চাইছে, বিষয়টাকে সামনে এনে তারা নতুন করে একটা তৎপরতা শুরু করেছে। যদিও মাঝে সুপ্রিম কোর্ট তারা সিবিআই কে নির্দেশ দিয়েছে তদন্ত দ্রুত শেষ করতে হবে, অনন্তকাল ধরে তদন্ত চালানো যাবে না। এই পরিপ্রেক্ষিতে যখন সিবিআই নতুন করে তদন্ত শুরু করলো, তখন দেখা গেল যে রাজ্যের মুখ্যমন্ত্রী চোরেদের বাঁচাতে তিনি রাস্তায় ধর্নায় বসছেন। আর প্রতিবাদ ছাড়া আমাদের তো দ্বিতীয় কোনো রাস্তা নেই, তাই আমরাও রাস্তায় নেমেছি। আমাদের স্লোগান হচ্ছে চোর ধরো জেলে ভরো, চিটফান্ড কাণ্ডে প্রতারিত সমস্ত আমানতকারীদের টাকা ফেরত দিতেই হবে। এই হচ্ছে আমাদের স্লোগান। এই দাবিকে সামনে রেখেই আমরা রাস্তায় নেমেছি।
রাস্তায় কোথায় নামলেন আজকে আরামবাগে, কোথা থেকে কি করলেন কর্মসূচি,
আমরা আরামবাগ অফিস থেকে বেরিয়ে তালতলা বাজার হয়ে বসন্তপুর মোড়, বসন্তপুর মোড় থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে এসে আবার আমাদের অফিসে শেষ করেছি প্রোগ্রাম।
কারা ছিলেন আপনাদের পরিচিত মুখ আপনাদের?
আমাদের আরামবাগের যারা পরিচিত নেতৃত্ব তারা সবাই ছিলেন, মূলত আরামবাগের নেতৃত্ব আমরা সহ সবাই ছিলাম আমরা এই মিছিলে।
যেমন
যেমন আমি ছিলাম, শক্তিমোহন মালিক ছিলেন, সমীর চক্রবর্তী ছিলেন, মোজাম্মেল হোসেন ছিলেন, উত্তম সামন্ত ছিলেন, যারা পরিচিত নেতৃত্ব এই মুহূর্তে আমরা সবাই ছিলাম।
পূর্ণেন্দুবাবু, নির্বাচনের আগে কি আপনারাও একটা হাতে গরম ইস্যু পেয়ে গেলেন প্রচারের?
দেখুন, মানুষ প্রতারিত হয়েছে, তাদের পাশে তো দাঁড়াতে হবে। আমরা বিষয়টাকে এভাবেই দেখেছি, নির্বাচন যখন আসে নির্বাচনী ইস্যু তো হবেই। এত বড় একটা দুর্নীতি, এত বড়, তাই সেটা নির্বাচনী ইস্যু হবে না রাজ্যের শাসক দলের বিরুদ্ধে?
কিন্তু কলকাতায় যে ধর্ণা থেকে কার্যত অনেকে বলেন যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মেট্রো চ্যানেলের যে ধর্ণা থেকে কার্যত পরিবর্তনের ডাকটা দিয়েছিলেন এবং তিনি সফলও হয়েছিলেন, আবারও তিনি ধর্নায় বসলেন বা বসেছিলেন, এটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন? আবারও কি এই রাজ্যের পরিবর্তনের পর কেন্দ্রের পরিবর্তন করে তিনি প্রধানমন্ত্রী হবেন, যেটা তৃণমূল কংগ্রেস বলছে?
তৃণমূল কংগ্রেস কোনোদিনই বিজেপির বিরুদ্ধে লড়াই করেনি। বিজেপির বিরুদ্ধে আগাগোড়া লড়াই করেছে বামেরাই। সেটা গত শতাব্দীর শেষ থেকে এই শতাব্দীর প্রথমের দিকে, 2000-এর পর যে লড়াই, বামেদের নেতৃত্বে লড়াইয়ের ফলেই 2004-এ এনডিএ কে পরাস্ত করা সম্ভব হয়েছিল। এবং তৃণমূল নেত্রী তিনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তিনি সেই জন্য পরিবর্তন চাইছেন। কিন্তু মনে রাখতে হবে, তৃণমূল নেত্রীর 19শে জানুয়ারির ব্রিগেড সভায় 4 জন বিজেপি নেতা উপস্থিত ছিলেন, বক্তৃতা করেছেন, যারা এখনো পর্যন্ত বিজেপি ছেড়ে আসেননি।
তার মানে বলতে চাইছেন যে এখানেও বোঝাপড়ার একটা ইঙ্গিত,
বোঝাপড়ার ইঙ্গিত আছে। মূলত হচ্ছে ক্ষমতা পাওয়ার জন্য লড়াই, এবং এখানে নীতি আদর্শের কোনো বালাই নেই।
ওকে, এবং আজকে এই যেহেতু কথা উঠছে, আপনারা এত কিছু করছেন, সুপ্রিম কোর্ট যে রায় আজকে দিয়েছে বা যেটা বলেছে যে পুলিশ কমিশনার কলকাতার যিনি রাজীব কুমার, তাকে গ্রেপ্তার করা যাবে না, সেটাকেই মূলত সেই জিনিসটাকে ফোকাস করেই তৃণমূল কংগ্রেস প্রচার করছে যে তাদের নৈতিক জয় হয়েছে। আপনারা কি তাই ভাবেন?
না, আমরা ওইভাবে ভাবি না। সিবিআই তদন্ত করবে, রাজীব কুমারকে জেরা করবে এই জন্যেই তিনি সিট যে গঠন হয়েছিল তার মাথায় ছিলেন এবং তার যা নথিপত্র তিনি বাজেয়াপ্ত করেছিলেন, রাত্রি 12টার সময় ব্যাংকের লকার খুলে যে ডায়েরি এবং পেন ড্রাইভ তিনি বাজেয়াপ্ত করেছিলেন, সেই জিনিসগুলো সিবিআইয়ের হাতে তুলে দেননি। তার জন্য তাকে জেরা করা প্রয়োজন, উৎসে যাওয়া প্রয়োজন যে গরিব মানুষের টাকা কারা প্রতারণা করে নিয়ে চলে গেল, সে টাকা কাদের ঘরে ঢুকলো, এটাই হচ্ছে তদন্ত করা প্রয়োজন। সিবিআই যদি তাকে জেরা করতে গিয়ে থাকে এবং তাতে তিনি যদি অ্যারেস্ট হওয়ার ভয় দেখেন বা তৃণমূল নেত্রী যদি অ্যারেস্ট হওয়ার ভয় দেখেন, তাতে তো বলার কিছু নেই।
না, আমি বলতে চাইছি যে আমি বলতে চাইছি পূর্ণেন্দুবাবু, আজকে ধর্ণা মঞ্চ থেকে তাদের নৈতিক জয় বলে যে প্রচার করছেন তৃণমূল সুপ্রিমো, আজকে সুপ্রিম কোর্টের যে নির্দেশ যে অ্যারেস্ট করা যাবে না, সেটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন যে সত্যি কি নৈতিক জয় পেয়েছে তৃণমূল?
আদালত সুপ্রিম কোর্ট আজকে যা রায় না, আমরা মনে করি না নৈতিক জয় পেয়েছে। তিনি এখন মুখ রক্ষার জন্য তার পরাজয়কেই তিনি জয় বলে প্রচার করতে চাইছেন এবং ধর্ণা তুলে নেওয়ার একটা রাস্তা খুঁজছিলেন। কারণ এটাকে সাধারণ মানুষও সমর্থন করছে না, যেখানে আলোচনা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই অবস্থানের সমালোচনা হচ্ছে। তিনিও ধর্ণা তুলে নেওয়ার একটা সুযোগ খুঁজছিলেন। সুপ্রিম কোর্টের রায়কে হাতিয়ার করেই তিনি ধর্ণা তুলেছেন। আমরা মনে করি সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে তা যথেষ্ট এবং সিবিআই প্রকৃত তদন্ত দ্রুত করুক এবং এই তদন্ত শেষ করুক, প্রকৃত দোষীদের বিরুদ্ধে চার্জশিট দিক। এখানে আর কোনো বোঝাপড়া যাতে তৈরি না হয় আমরা সে দাবিটাই জানাবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ সিপিএম নেতা পূর্ণেন্দু চ্যাটার্জি আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।